আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। যথাযোগ্য মর্যাদায় দেশে আজ জুলাই শহীদ দিবস পালিত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের শুরুতে আজকের দিনে রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন আবু সাইদ। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই শহীদদের আত্মত্যাগের মাধ্যমে সৃষ্ট সুযোগকে কাজে লাগিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। জাতিকে অত্যাচারের শৃঙ্খল থেকে মুক্ত করতে যারা জুলাই অভ্যুত্থানে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন প্রধান উপদেষ্টা। এদিকে জুলাই শহীদ দিবস উপলক্ষে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও পুলিশের হামলায় রংপুরে আবু সাইদ সহ সারা দেশে অন্তত ছয় জন নিহত হন। এসব হত্যাকাণ্ড দেশ জুড়ে ছাত্র জনতার মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দেয় এবং চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গণ অভ্যুত্থানের দিকে ধাবিত করে। জুলাই আন্দোলনে গোপালগঞ্জে হতাহতের ঘটনা না ঘটলেও এখানে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় এলাকায় কেন্দ্র ঘোষিত প্রতিটি আন্দোলনে যোগ দেয়। এখন শুনুন জুলাই আন্দোলন নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
সারা দেশে যখন আন্দোলনের ডামাডোল, সেদিন গোপালগঞ্জেও শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েছিল। জুলাই আন্দোলনের অংশ হিসাবে কোটা সংস্কারের দাবিতে লাঠি নিয়ে হাজারো শিক্ষার্থী এদিন অর্থাৎ বিগত বছরের ষোলো জুলাই তারিখে বিক্ষোভ মিছিল করেছিল বৈষম্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিন লাঠি হাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে। আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর হামলা ও নিহতের ঘটনার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। সেদিনের যে আন্দোলন সংগ্রাম হয়েছিল সে আন্দোলনে যোগ দেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুবর্ণা রায়। তিনি সেদিনের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন,
সারা দেশে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়, তো সারা দেশে ন্যায় আমাদের ক্যাম্পাসে শুরু হয়। আবু সাইদ ভাই শহীদ হলেন, তখন কিন্তু আন্দোলনের মাত্রাটা আর আগের মতো ছিল না, এত শিথিল ছিল না। তখন তো আর ওই যে শুধু বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে থাকে না, যেহেতু ছাত্র সমাজের উপর গুলি মানে কি, শিক্ষা যেমন হচ্ছে দেশের ভবিষ্যৎ, ছাত্ররাও তো দেশের ভবিষ্যতে। আবার যদি আমাদের উপর নির্যাতন আসে বা পুরো মানে সারা দেশের মানুষের উপর যদি আবার নিপীড়ন শুরু হয়, তাহলে আমরা পরবর্তীতে আরেকটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত থাকব।
এদিন বিকেল তিনটায় শিক্ষার্থীরা লাঠিসোঁটা, লোহার রড, পাইপ হাতে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এসে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। আন্দোলন চলাকালে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নিতে দেখা যায় এদিন। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের সামনে সড়ক ছেড়ে ক্যাম্পাসের মধ্যে অবস্থান নিয়ে আন্দোলন করতে থাকে। মোজাম্মেল হোসেন মুন্না, বাংলাদেশ বেতার, গোপালগঞ্জ।
আজ গোপালগঞ্জ জেলা সদরের পৌর পার্কের উন্মুক্ত মঞ্চে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক পথসভা অনুষ্ঠিত হবে। এ সময় জাতীয় নাগরিক পার্টি গোপালগঞ্জ কমিটির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় ও জুলাই শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎকার করবেন। গোপালগঞ্জে কর্মসূচি পালনের পর তারা দুপুরে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা হবেন। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সভায় অংশ নেবেন। এদিকে কেন্দ্রীয় নেতাদের পথসভা উপলক্ষে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে এনসিপির গোপালগঞ্জ জেলা কমিটি। পদ্মা নদীর তীর ভাঙনে পদ্মা সেতু আশঙ্কা নেই, তবে ঝুঁকি মোকাবেলায় পানি উন্নয়ন বোর্ড ও সেতু বিভাগ যৌথভাবে স্থায়ী তীর রক্ষা বাঁধ নির্মাণে কাজ করবে বলে জানিয়েছেন। সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফ গতকাল শরীয়তপুর জাজিরার পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধের ভাঙন কবলিত এলাকা পরিদর্শনকালে একথা বলেন। এ সময় সচিব বলেন, শরীয়তপুরের জাজিরার পদ্মার ভাঙন রক্ষায় আপাতত বর্ষার মধ্যে জরুরি ভিত্তিতে অস্থায়ীভাবে কাজ করা হচ্ছে। তবে জাজিরার আট কিলোমিটার চলমান প্রকল্পের মধ্যে ভাঙন কবলিত দুই কিলোমিটার অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী বছর এই প্রকল্পের কাজ শুরু হবে। এদিকে ভাঙন রোধে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার জিও ব্যাগ তীরবর্তী এলাকায় ফেলেছে কর্তৃপক্ষ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।